আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। এই যে আমি চাল ডাল ধুয়ে রাখছিলাম, এটা ভেজে নিচ্ছি। এখন এখানে চাল ডালের মধ্যে আমি দিব কয়েকটু আলু কাটে দিছি, একটু বড় আলু কাটে নিছি, এটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেব একটু লবণ, তারপরে দেব একটু হলুদ। হলুদের গুঁড়াটা আমি অল্প দিই, বেশি কিছু আমার যে কোনো তরকারিতে কালার অত ভালো আসলে ভালো লাগে না, আমি হালকা দিই। এখন আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। আসলে আমার বাবুরা মরিচ কম খায়, আমি মরিচটা কমাই দিই। আর এখন এখানে দিয়ে দিব আমার রান্না করা ছিল গরুর মাংস উঠে রাখছিলাম, এটাও দিয়ে দিলাম। ফ্রিজে রাখছিলাম বাটির করে। এই যে এক পাশে গরম পানি ফুটিয়ে রাখছিলাম, এটা আমি দিয়ে দিলাম। তারপর বাটিতে আমি আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে বাটে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন আমার খিচুড়ির প্রায় পাক উঠে আসতেছে। আর একটু পানিটা শুকাই গেলে আমি হিটটা কমাই দেবো, এখন হাই হিটে আছে। এখন আমার খিচুড়ি পানিটা প্রায় শুকিয়ে আসছে, এখন আমি হিটটা কমাই দেব। লো হিটে এটা 15 মিনিটের মতো রান্না করে নেব।
এখন আমি খিচুড়িটা দেখি, প্রায় পানি শুকিয়ে আসছে, আর একটু ফুটবে, আর একটু দমে রাখে দিলে এটা ফুটে যাবে। আর আমার খিচুড়িটা এখন প্রায় হয়ে আসছে, একটু নরম হওয়ার জন্য আর একটু বসিয়ে রাখবো। এই যে আমার খিচুড়িটা এখন হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। এই যে খিচুড়িটা সুন্দরভাবে ফুটে গেছে, পানিও শুকায় আসছে। এই যে এখন আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিব। একদম ঝরঝরে পারফেক্ট খিচুড়ি। এভাবে আমার মতন আপনারাও যদি ঝরঝরে পারফেক্ট খিচুড়ি করতে চান, সেম টু সেম আমার মতন রেসিপিটা ফলো করবেন। এই যে, তাহলে এরকম পারফেক্ট সুস্বাদু খিচুড়ি রান্না করতে পারবেন আপনারাও। আচ্ছা, রাখি, আসসালামু আলাইকুম।